তো তারপরে তো আইনজীবীদের উপর অত্যাচার করার জন্যে
কি হলো?
হাইকোর্টে হাইকোর্টে অ্যাপ্লিকেশন মুভ করা হয় কন্টেম্পটের জন্যে এবং সেই কন্টেম্পটের রুল ইস্যু হয়। আজকে জজ সাহেবরা জাজমেন্ট দিয়েছেন যে রুল ইস্যু করেছেন, তার মানে হচ্ছে যাদের এগেনস্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা হয়েছে তাদের সব কল আপন করা হয়েছে যে তোমাদের কিছু বক্তব্য থাকলে বলো। ওরা যদি ভালো শোকজ না করতে পারে তাহলে জজ সাহেব তাকে পানিশমেন্ট দেবেন।
মানে যে কাজটা করেছিল সেটা আদালতকে অবমাননা করা হয়েছে।
করা হয়েছিল, সেটা কোর্ট সেটা কগনিজেন্স নিয়েছে এবং সে নেওয়ার ফলে এখন রুল ইস্যু হয়েছে। এখন যারা যারা যাদের এগেনস্টে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম তাদের এখন কারণ দর্শাতে হবে। সেই কারণ দর্শালে তারপরে যদি সেটা মনঃপুত না হয় তাহলে রুল অ্যাবসলিউট হয়ে যাবে, তার মানে হচ্ছে তখন তারা পানিশমেন্ট পাবে।
মূল অভিযোগটা স্যার কি ছিল?
মূল অভিযোগ ছিল যে আইনজীবীদের কোর্টের মধ্যে ঢুকে আইনজীবীদের ওপর লাঠি চালনা এবং অত্যাচার করা, জজ সাহেবের কোর্টরুমের মধ্যে ঢুকে যাওয়া, সেখানে গিয়ে কোনো তার জজ সাহেবের পারমিশন না নিয়ে কোর্টের মধ্যে কোর্ট এগুলো সমস্ত, হ্যাঁ, টিয়ার গ্যাস চালানো, ভাঙচুর করা, মোটরসাইকেল অনেকগুলো ছিল সেগুলোকে ভাঙা, এই সমস্তগুলো নিয়ে একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছিল পুলিশদের এগেনস্টে।
Tear gas, tear gas
আচ্ছা,
তাতে সিনিয়র অফিসার পুলিশেরও অনেকে ইনভলভ ছিলেন, হ্যাঁ ছিলেন, এবং তাদের এগেনস্টে আমাদের আমাদের অভিযোগ ছিল।
আইপিএস কয়জন আছে?
সেই অভিযোগটা জজ সাহেব শুনে অনেকদিন ধরে শুনেছেন, শুনে তারপরে আজকে রুল ইস্যু করেছেন। রুল ইস্যু করা মানে হচ্ছে তাদের কারণ দর্শাতে বলা হয়েছে যে এই কাজ যেগুলো করেছে সেগুলোর কারণ কি করেছে এবং সেগুলো যদি যুক্তিযুক্ত উত্তর না দিতে পারে তাহলে সিরিয়াস কনসিকুয়েন্স হবে, তার ওদের এগেনস্টে পানিশমেন্ট।
কিন্তু লয়ারদের বিরুদ্ধে অভিযোগ, তারা রাস্তা অবরোধ করে জনজীবন ব্যাহত হয়েছিল দীর্ঘক্ষণ, সেই দিন লাঠিচার্জের ঘটনা হলো, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল।
কবে? হ্যাঁ, লাঠিচার্জের ঘটনায় হয়েছিল হয়েছিল কি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এমপ্লয়িরা এসে
court প্রেমিসেসে ভাঙচুর করেছে,
হ্যাঁ কোর্ট প্রেসিডেন্সির মধ্যে ঢুকে অরাজকতা, অত্যাচার ইত্যাদি করেছিল, হ্যাঁ, অ্যাডভোকেটদের মেরেছিল, অ্যাডভোকেট অ্যাডভোকেটদের মেরেছিল।
মার মার মারধর।
সেই সমস্ত সেই সমস্তগুলো সব শুনে টুনে জজ সাহেব রুল ইস্যু করেছেন যে এই এই যে এই কাজগুলো করেছে সেগুলো ঠিক করেছে কি না করেছে, সেই ওরা উত্তর দিক, তাহলেই আমরা।